সবাইকে স্বাগতম। আমি এমডি মোরসালিন তালুকদার, SOBSAL ডিজিটাল মার্কেটিং এজেন্সির সিইও। আমি আপনাদের সাথে আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করব। আর আমাদের যাত্রা, আমাদের লক্ষ্য এবং আমরা কিভাবে অন্যদের থেকে আলাদা এবং অন্যদের থেকে আলাদাভাবে আমাদের কার্যক্রম পরিচালনা করে থাকি এই সম্পর্কে। SOBSAL শুরু হয়েছে একটা সহজ স্বপ্ন নিয়ে। আমরা আ হচ্ছে গিয়ে আপনার বিজনেসের গ্রোথের জন্য কার্যক্রম পরিচালনা করে থাকি। বিজনেস গ্রোথের জন্য যে সকল স্টেপ নিতে হয়, যে সকল পরিকল্পনা করতে হয়, সেই সকল পরিকল্পনা আপনার কাছ আপনার সাথে আমরা শেয়ার করে থাকি, যাতে আপনি আপনার বিজনেসটাকে জিরো থেকে কীভাবে হান্ড্রেড পার্সেন্টে নিতে পারেন তার জন্য আমরা চেষ্টা করে থাকি। আ- আমরা Facebook ads, ওয়েবসাইট এবং ডেটা অ্যানালাইসিস অ্যাডস রান করে থাকি। আমাদের বড় শক্তি হচ্ছে আমাদের একটা টিম রয়েছে। আমাদের টিমে পনেরো জন মেম্বার রয়েছে। তারা এক্সপার্ট এবং ডেডিকেটেড এবং দায়িত্ববান। তারা তাদের কার্যক্রম সঠিকভাবে পরিচালনা করে আপনার বিজনেসের গ্রোথের জন্য সুন্দরভাবে কার্যক্রম পরিচালনা করে থাকে। আমরা বিশ্বাস করি quality is better than quantity. আপনি কি চাচ্ছেন, আপনি আপনার ব্যবসাটাকে এক বছরের মধ্যে কোথায় নিয়ে যেতে চাচ্ছেন, সেই এটাই আমাদের প্রধান গুরুত্ব। আমরা চাই যে আপনার বিজনেসটাকে এক বছরের মধ্যে দেখা গেল একটা টার্গেট আপনি অ্যাচিভ করতে চাচ্ছেন, সেইটা লক্ষ্যেই আমরা কার্যক্রমগুলো পরিচালনা সেইভাবে করে থাকি। আমরা আপনার অ্যাডগুলো সঠিক স্ট্র্যাটেজি অবলম্বন করে, সঠিক প্ল্যান অবলম্বন করে রান করে থাকি। এআই আপনার অ্যাডটা কীভাবে সুন্দরভাবে রিড করতে পারবে, কিভাবে ডেভেলপমেন্ট করে ভালো রেজাল্ট দেওয়া হওয়া যায় সে নিয়ে আমরা কার্যক্রম পরিচালনা করে থাকি। দেখা গেল একটা অ্যাড রান করে আমরা ছেড়ে দেই না, ওটা প্রতিনিয়ত নজরদারিতে রাখি, কখন ওটাতে ডেভেলপমেন্টের জন্য অপটিমাইজ কর করতে হয় সেই টাইমে অনুযায়ী আমরা অপটিমাইজ করে থাকি, যাতে আপনি এই অ্যাডটায় ভালো রেজাল্ট এবং ভালো ও প্রফিট জেনারেট করতে পারেন। তার জন্য যত সকল স্টেপ নেওয়া দরকার সেই সকল স্টেপ আমরা নিয়ে থাকি। আমরা ক্লায়েন্টকে আমাদের পার্টনার হিসেবে মনে করে থাকি। ক্লায়েন্টের বিজনেসটাকে আমরা ডেভেলপের জন্য যে সকল পরিকল্পনা করতে হয় সেই সকল পরিকল্পনা করে থাকি। দেখা গেল একটা ক্লায়েন্ট আসলে তাকে আমরা আগে প্রাধান্য দিই, তারা কেমন রেজাল্ট পাচ্ছে, কিভাবে কি ডেভেলপমেন্ট করতে পারবে এবং তাদের সাথে কনভার্সন রেগুলার করার চেষ্টা করে থাকি। আমরা দিন শেষে যাতে আমার একটা ক্লায়েন্ট আগে স্যাটিসফাইড থাকে, ক্লায়েন্ট যাতে কোনো প্রবলেম না দেয়, এই জন্য আমরা পরিকল্পনা করে থাকি। আমাদের এজেন্সিতে যে পনেরো জন টিম মেম্বার রয়েছে তাদের পুরোপুরি দায়িত্বপূর্ণ এবং দায়িত্বশীল। তারা তাদের দায়িত্বগুলো সঠিকভাবে পালন করে থাকে। তারা তাদের টিম মেম্বারের সাথে কমিউনিকেশন সুন্দরভাবে করে থাকে। তারা আমাদের ক্লায়েন্টের সাথে কমিউনিকেশন সঠিকভাবে করে তা যাতে তারা রেজাল্ট পায় এর জন্য সকল পরিকল্পনা করে অগ্রসর হয়। তারা একটা টিম ওয়াইজ কাজ করে থাকে। সেলস ম্যানেজার আমাদের দায়িত্বগুলো, তার যে সকল দায়িত্ব দেওয়া আছে সেগুলো সুন্দরভাবে সঠিক টাইমে পালন করে থাকে। তাকে ক্লায়েন্ট কনভারসেশন করে আমাদের টিমে আনার যে দায়িত্বটা রয়েছে সে তারা সে সময় মতো পালন করে থাকে এবং সে প্রতিনিয়ত ভালো ভালো ক্লায়েন্ট আমাদের কাছে নিয়ে আসে। দেখা গেল যে এক একটা ক্লায়েন্ট কতটুকু রেজাল্ট পাবে তার সাথে কনভারসেশন করে আসলে first impression is the last impression. আমাদের ফার্স্ট ইমপ্রেশন সেলস ম্যানেজার থেকে হয়, তো তার কাছ থেকে ইমপ্রেশন বা তার কাছ থেকে কনভার্সনটা একটা ক্লায়েন্ট ভালো বেটার পেয়ে থাকে। আমাদের একটা ডেডিকেটেড পারফরমেন্স টিম রয়েছে। এই পারফরমেন্স টিম দায়িত্ব পালন করে থাকে সকল অ্যাড অবজারভেশনের জন্য এবং ডেভেলপমেন্টের জন্য। তারা চারজনের একটা টিম রয়েছে, সেই টিম কাজ করে থাকে আমাদের একটা অ্যাড বা একশো ওর উপরে অ্যাড রয়েছে, সেই অ্যাডগুলো কীভাবে অবজারভেশন করতে হবে, কীভাবে ডেভেলপ করতে হবে, একটা ক্লায়েন্টের অ্যাডের রেজাল্টের ক্ষেত্রে কীভাবে কার্যক্রম পরিচালনা করতে হবে, কোথায় গেলে এটা রেজাল্ট ভালো আসবে, কোন দিকে নিয়ে গেলে আরও বেটার রেজাল্ট পাওয়া যাবে, এই নিয়ে তারা কার্যক্রম পরিচালনা করে থাকে। দিন শেষে যাতে একটা ক্লায়েন্ট প্রফিটেবল হয়, এটা হচ্ছে আমাদের পারফরমেন্স টিমের মেইন টার্গেট। পারফরমেন্স টিম এর যে পরিকল্পনাটা আমাদের রয়েছে সেটা এক্সিকিউশনের জন্য আলাদা পারফরমেন্স ম্যানেজার রয়েছে। পারফরমেন্স ম্যানেজার তার দায়িত্ব সঠিকভাবে সঠিক টাইমে পালন করে থাকে, যেটা আমাদের টিমের কার্যক্রমের ক্ষেত্রে এবং আমাদের ক্লায়েন্টের রেজাল্টের আনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের যে ম্যানেজার রয়েছে তারা ক্লায়েন্টের সাথে সঠিক সময় এবং সঠিক টাইমে কনভারসেশন করে থাকে, ফাস্ট রিপ্লাই দিয়ে থাকে, তাদের রেজাল্ট আনার ক্ষেত্রে পারফরমেন্স টিমের কে অ্যাওয়ার করে থাকে, পারফরমেন্স টিম তাকে বেটার রেজাল্ট দিতে পারে তার জন্য তাদের সাথে কমিউনিকেশন করে থাকে। ক্লায়েন্টের সাথে যে একটা কনভার্সন সেতু তৈরি বন্ধন তৈরি, এটার জন্য তারা কার্যক্রম পরিচালনা করে থাকে। তারা মেইনলি ক্লায়েন্টকেই প্রাধান্য দিয়ে থাকে। আর বাকি যে সকল মেম্বার রয়েছে তাদের দায়িত্ব তারা সঠিক টাইমে পালন করে থাকে, যাতে তারা আমাদের এই যে ওভারঅল ক্লায়েন্টের ক্ষেত্রে রেজাল্ট আনার ক্ষেত্রে, ক্লায়েন্ট ডেভেলপমেন্টের ক্ষেত্রে কার্যক্রমগুলো তারা সুন্দরভাবে দায়িত্ব পালন করে থাকে। আমাদের বর্তমান ক্লায়েন্টদের জানাই ধন্যবাদ। আপনারাই হচ্ছে সবসালের প্রাণ। আপনাদের আরও কীভাবে বেটার রেজাল্ট দেওয়া যায়, কীভাবে আপনাদের ডেভেলপমেন্টের জন্য কার্যক্রম পরিচালনা করা হয়, আমরা প্রতিনিয়ত সেই সকল কার্যক্রম পরিচালনা করে যাচ্ছি। আর নতুন ক্লায়েন্টদের জানাই আমাদের এজেন্সিতে স্বাগতম। আপনারা আমাদের থেকে একটা সার্ভিস নিয়ে দেখেন, যাতে আমরা আপনাদের একটা ভালো রেজাল্ট দেওয়ার সুযোগ পাই। আশা করি আপনাদের আমরা নিরাশ করব না। আমরা আপনাদের বিজনেসটাকে গ্রোথ করার জন্য সুন্দরভাবে আমাদের কার্যক্রম পরিচালনা করে আপনার বিজনেস ডেভেলপমেন্টের জন্য এবং আপনি যে কাঙ্ক্ষিত ফলাফল চাচ্ছেন তার জন্য যে সকল স্টেপ নিয়ে আমরা কাজ করে থাকি সেই সকল স্টেপ নিয়ে আপনাকে একটা বেটার রেজাল্ট দিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে।